দোকানের ঠিকানা হলো মাওলানা ভাসানী স্টেডিয়াম, 2 নম্বর গেট, স্টেডিয়াম মার্কেট আর কি। এটা হলো কাঠবডি, এটা অনেক আগের স্থানীয় জাপানিজ, এটা ক্যাসেট রেডিও দুইটাই, এটার দাম হলো 6000 টাকা। এটা অনেকের কাছে নাই। এই যে দেখেন, এই যে ফিলিপস একটা রেডিও আছে, অনেক পুরানা, ঠিক আছে, 3 ব্যান্ডের, হ্যাঁ অনেক পুরানা। এই যে রেডিও আছে ফিলিপসের, এগুলো বিক্রি হয়। রেডিও আছে, অনেক রেডিও আছে। এই যে একটা জাপানি রেডিও আছে, একবার জাপানিজ ডিজিটাল আর কি, জাপানিজ অনেক, এই যে মেড ইন জাপান লেখাই আছে পিছনে, ঠিক আছে। এটা যদি কেউ নেয় একদম 5000 টাকা, ঠিক আছে। এগুলো যারা কানেকশন করে এরা নিতে পারবো। এরপর আরও রেডিও আছে,
মুহূর্তের মধ্যে বল চলে গেল সীমানার ওপারে 4টি রানের জন্য।
ঠিক আছে, হ্যাঁ একবার চলে জাপানিজ। এটা যদি নেয় কেউ 2000 টাকা, হ্যাঁ
163 5 উইকেট হারিয়ে প্রয়োজনীয় মুহূর্তে কিন্তু জ্বলে ওঠার চেষ্টায় জাকের আলী।
40-50 তো হইবই বয়স, হ্যাঁ এটা বয়স 40-50 বছর হইবই আনুমানিক।
32 বল থেকে 20 রানে not out. তবে সাবধান থাকতে হবে, একটি উইকেটের পতন ঘটলেই তেল বের হয়ে আসবে এবং টেলেন্ডার bangladesh দলের।
মেড ইন জাপানিজ, হ্যাঁ ন্যাশনাল, ঠিক আছে। এরপরে একটা আছে ন্যাশনাল প্যানাসোনিকের, এটাও 3 ব্যান্ডের, এটা অনেক আগে, এটা নষ্ট হিসাবে নিতে হইব, ঠিক আছে। এগুলো দাম হলো 2500 টাকা। ডেক্সেট আছে AFD national, ঠিক আছে, RX, এই যে RX model যেটা, ঠিক আছে, AFD স্পিকারটা দেখা যাবেন AFD, এইগুলা মোবাইল দিয়ে চলে, রেডিও চলে, 3000 টাকা পিস, ঠিক আছে। এরপরে হিটারসি আছে, এটা মোবাইল চলবো রেডিও চলবো, হিটারসি, এটা অনেক দাম, এটা হলো 8000 টাকা ফিক্সড। আর টিভিটাও চালু আছে, কেউ যদি নেয় সাদা কালো, ঠিক আছে, সাদা কালো টিভি, এটা যদি কেউ নেয় নিতে পারবো 2500 টাকা, ঠিক আছে। আরেকটা টিভি আছে নষ্ট, ঠিক আছে, ওইটা নিতে পারবো 1000 টাকা, কেউ নিতে পারে সুপিস হিসাবে রাখতে পারবো। আর একটা টেলিফোন আছে, ঠিক আছে, এগুলো ডায়াল মাল সবই ঠিক আছে, কেউ ইচ্ছা করলে নিয়ে লাইন থাকলে চালুও করতে পারবো, ঠিক আছে, ব্যবহারও করতে পারবো আর কি, ঠিক আছে। এটা যদি নেয় 1500 টাকা। সিমের না, সিমের কোনো জিনিস নাই এই দোকানে, কোনো মোবাইল টোবাইলও নাই, ঠিক আছে। এগুলো হলো আপনার যে আগে TNT line, হ্যাঁ TNT line, এটা ইচ্ছা করলে চালাইতেও পারবো, এটা নষ্ট আর কিছু নাই, ঠিক আছে। এই যে ভিতরে দুইটা ইয়া আছে, ঠিক আছে, আর কিচ্ছুই নাই এটার ভিতরে, সে লাইন দিব বাস চালাইবো, এই দুই লাইন থাকে আর কি। এটা হলো সোনি রেডিওস, আচ্ছা এটা হলো সোনি রেডিও, এটাও নষ্ট, কিন্তু নষ্ট হিসাবে এটি দাম আনুমানিক বেশি, কিন্তু এটা কানেকশন সবসময় পাওয়া যায় না, ঠিক আছে। এটা নিলে আপনার 2500 টাকা পড়বো। এরপরে এই যে এটি হলো পুরানো অনেক আগের, ঠিক আছে, এটি ওয়ান ব্যান্ড, এটা ব্যান্ড এক ব্যান্ডের অনেক আগের, ঠিক আছে। এগুলো নষ্ট হিসাবে এটিও 1500 2000 এরকম, আবার দামাদামি করতে পারবো। এরপরে গড়ি, এই যে চাবি সিস্টেম গড়ি যেটা, ঠিক আছে, এই যে চাবি সিস্টেম করি, এগুলো নিতে পারবো 1000 এরকম।
ঠিক আছে। এরপরে একটা ন্যাশনাল প্যানাসোনিকের, এটা রেডিও চলবো, সুন্দরভাবে রেডিও চলবো, এটা 2500 টাকা, ঠিক আছে। খুব এক মানে শোপিস হিসাবে নিলে অনেক সুন্দর একটা সাজাইতে পারবো, ওজনও আছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।